আসসালামু আলাইকুম, জব সলিউশনের আর একটা নতুন পর্বে শুভেচ্ছা। আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের সহকারী পরিচালক নিয়োগ পদের এক সেট প্রশ্ন, টোটাল একদম ফুল প্রশ্ন সলিউশন শেয়ার করব। এটা পিএসসি কর্তৃক এই প্রশ্নটা করা হয়েছিল। আপনারা সবাই জানেন যারা বিভিন্ন জবের পরীক্ষা দেন যে পিএসসির যে প্রশ্নগুলো হয়ে থাকে সেখান থেকে বিগত সালে অনেক বেশি কমন পড়ে। সো এটা পিএসসির একটা প্রশ্ন। সো সেক্ষেত্রে এখান থেকে এটা যদি করা যায় সেক্ষেত্রে অনেক প্রশ্ন কমন পড়া যেতে পারে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সেট। সো দেরি না করে শুরু করি। এটা আমি আরও একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের সহকারী পরিচালক পদের যে পরীক্ষাটা সেটা হয়েছিল। তাহলে দেখি আমরা নাম্বার একে বলা হয়েছে বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? সঠিক উত্তর হলো প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। তিনি 1914 সালে সবুজপত্র পত্রিকা প্রকাশের মাধ্যমে চলিত ভাষার রীতি সূচনা করেন। শিল্পসম্মত বিরাম চিহ্ন ব্যবহার সহ গদ্যের জনক হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার মানে এই অপশনে দুইটা গুরুত্বপূর্ণ তথ্য ছিল। প্রমোদ চৌধুরী যিনি সবুজপত্র পত্রিকা 1914 সালে যেটা হয় সূচিত হয়, যার মাধ্যমে চলিত রীতি প্রকাশ করা হয়, চলিত রীতির সূচনা হয়, এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি হলেন বিরাম চিহ্নের জনক। তারপরে বলা হচ্ছে বাংলা ভাষা, প্রশ্ন নম্বর 2, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটা? সঠিক উত্তর হলো চর্যাপদ। চর্যাপদ যেটা হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবার থেকে আবিষ্কার করেন এবং যেটা 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে গ্রন্থ আকারে প্রকাশিত হয়। তাহলে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন হলো চর্যাপদ। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক হলেন প্রমোদ চৌধুরী। পাশাপাশি 3 নম্বর প্রশ্ন, ক্রিয়ার কাল ও পুরুষ কোন তত্ত্বের আলোচ্য বিষয়? ক্রিয়ার কাল এবং পুরুষ এটা হলো রূপতত্ত্বের আলোচ্য বিষয়। রূপতত্ত্বের আরও কিছু আলোচ্য বিষয় হলো ক্রিয়ার কাল ও পুরুষ, শব্দ, সমাস, প্রত্যয়, বিভক্তি, উপসর্গ, এগুলো সব কিছুই রূপতত্ত্বের আলোচ্য বিষয়। পরবর্তী প্রশ্ন, প্রোথেসিস। প্রোথেসিস এর বাংলা প্রতিশব্দ কি? প্রোথেসিস এর বাংলা প্রতিশব্দ মানে প্রো মানে পূর্বে, পূর্বে মানে কি শুরুতে, শুরু মানে কি আদিতে, তার মানে আদি সরাগম। প্রোথেসিস এর বাংলা প্রতিশব্দ হলো আদি সরাগম। পরবর্তী প্রশ্ন, মার্তণ্ড শব্দটি সমার্থক শব্দ কোনটা? মার্তণ্ড শব্দটি সমার্থক শব্দ হচ্ছে সূর্য। মার্তণ্ড মানে কি সূর্য, তথ্যটা মনে রাখতে হবে। মার্তণ্ড শব্দের সমার্থক শব্দ সূর্য, দিবাকর, প্রভাকর, ভাস্কর, রবি, তপন, সবিতা। অর্ক মানে সূর্য, আফতাব মানে সূর্য, দীনেশ মানে সূর্য, দিনমণি মানে সূর্য, আদিত্য মানে সূর্য, মিহির মানে সূর্য এবং বিভা বসু মানেও সূর্য। অনেকগুলো সূর্য সমার্থক দেওয়া আছে, তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে নাম্বার 6, 6 নম্বরে বলা হয়েছে কোনটি স্বরাগমের উদাহরণ? সঠিক উত্তর হলো এ, পিরিতি। পিরিতি হলো স্বরাগমের উদাহরণ। এখানে যে অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে, কারণ প্রীতি থেকে পিরিতি আসছে। হ্যাঁ, তারপরে নাম্বার 7, সাথে বলা হয়েছে বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ সংখ্যা কয়টা? বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ সংখ্যা হলো 3টি। তথ্যটা মনে রাখতে হবে। অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু, এই তিনটাকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ। নাম্বার 8, 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিপাতনে সিদ্ধ মূর্ধন্যষয়ের ব্যবহার হয়েছে কোনটিতে? নিপাতনে সিদ্ধ মূর্ধন্যষয়ের ব্যবহার হয়েছে ভূষণ, ভূষণ শব্দটিতে। কতগুলো শব্দের স্বভাবতই স হয়, যেমন ষড়ঋতু, রোষ, কোষ, আষাঢ়, ভাষণ, ভাষা, পৌষ, কলুষ, পাষাণ, মানুষ, ঔষধ, ভূষণ এবং দেশ। এগুলো স্বভাবতই স হয়েছে। সো এগুলো হলো নিপাতনে সিদ্ধ স এর ব্যবহার, তথ্যটা মনে রাখবেন। নাম্বার 9, সঞ্চয় শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঞ্চয় শব্দের সন্ধি বিচ্ছেদ হলো সমযোগ চয়। সঠিক উত্তর হলো বি। সঞ্চয় শব্দের সঠিক উত্তর কোনটি? সঞ্চয় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হলো সমযোগ চয়, এটা হলো সঞ্চয়। এছাড়া আরও রয়েছে সমযোগ কা শঙ্কা, সমযোগ চয় সঞ্চয়, সমযোগ তাপ সন্তাপ। তথ্য তিনটা মনে রাখবেন। চাহিদা কোন ভাষার শব্দ? চাহিদা নবম দশম শ্রেণীর বোর্ড বই বাংলা ভাষা ব্যাকরণ অনুযায়ী চাহিদা পাঞ্জাবি শব্দ। অন্যদিকে বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান অনুযায়ী চাহিদা বাংলা শব্দ। এখানে যেহেতু বাংলা নাই, এখানে আছে পাঞ্জাবি আছে, সো এখান থেকে চাহিদা হলো পাঞ্জাবি শব্দ সিলেক্ট করবেন। যদি বাংলা থাকতো তাহলে বাংলা হতো, কারণ আধুনিক বাংলা বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান অনুযায়ী চাহিদা হলো বাংলা শব্দ। তথ্যটা একটু মনে রাখবেন, একটু ভেজাল আছে আর কি। 11তে বলেছে মহকুমা কোন ভাষার শব্দ থেকে আসছে? সঠিক উত্তর ডি, আরবি ভাষা। মহকুমা কোন ভাষার শব্দ থেকে আসছে? আরবি ভাষা। আরও কয়েকটি আরবি পারিভাষিক শব্দ হলো তসবি, তওবা, বাকি, নগদ, রায়, কলম, দোয়াত, এজলাস, উকিল। এগুলো হলো পারিভাষিক শব্দ। তথ্যটা মনে রাখবেন। এরপরে রয়েছে 12 নম্বর। 12 নম্বরে বলা হয়েছে কোনটি নাম ধাতু? কোনটি নাম ধাতু? খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। সঠিক উত্তর হলো সি, ঘুমা। অপশন সি ঘুমা, এটা হলো নাম ধাতু। বিশেষ্য বিশেষণ অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যুক্ত হয়ে যে নতুন ধাতুটি গঠিত হয় তার নামই হচ্ছে ধাতু। যেমন সে ঘুমাচ্ছে, এখানে ঘুম থেকে নাম ধাতু ঘুমা। 13 নম্বর বলা হয়েছে নিচের কোনটা ইমন প্রত্যয়ের যোগে গঠিত? ডি নাম্বারে, ডি নাম্বার নীলিমা। নিচের কোনটি ইমন প্রত্যয়ে গঠিত? সেটা হলো নীলিমা, কারণ নীল যোগ ইমন সমান সমান হয় নীলিমা। নীল যোগ ইমন সমান সমান কি হয়? নীলিমা। সঠিক উত্তর হলো ডি, অপশন ডি। কোনটি ইমন প্রত্যয় যোগে গঠিত হয়েছে? সঠিক উত্তর হলো নীলিমা।
ওকে, তারপরে এখানে আমরা আরও কিছু তথ্য দেখতে পাচ্ছি, সেটা হলো মহৎ যোগ ইমন সমান সমান হয় মহিমা, ইত প্রত্যয় যোগে কুসুম যোগ ইত কুসুমিত, পঙ্কিল শব্দটা ইল প্রত্যয় যোগে গঠিত। 14 নম্বর প্রশ্ন, কোনটি দ্বিগু সমাসের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে শতাব্দী। কোনটি দ্বিগু, কারণ শত অব্দের সমাহার, হ্যাঁ সমাহার, এটা হলো শতাব্দী, দ্বিগু সমাস। এখানে দেওয়া আছে শতাব্দের সমাস, সমাহার, শতাব্দী, এরপরে চৌরাস্তা, তেমাথা, পঞ্চবটী ইত্যাদি ইত্যাদি। 15 নম্বরে বলা হয়েছে ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থে প্রকাশ করেছে? সঠিক উত্তর হলো ধ্বনি ব্যঞ্জন। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করছে? ধ্বনি ব্যঞ্জন। নাম্বার 16, নিচের কোনটি পারিভাষিক শব্দ? সঠিক উত্তর হলো স্নাতকোত্তর। নিচের কোনটা পারিভাষিক শব্দ? স্নাতকোত্তর। নাম্বার 17, কোন বাগধারার অর্থ নিতান্তই অলস? সঠিক উত্তর হলো গোঁফ খেজুরে। কোন বাগধারার অর্থ নিতান্তই অলস? গোঁফ খেজুরে। খয়ের খা মানে হলো চাটুকার, কেতা দুরস্ত মানে হলো পরিপাটি এবং ছাপোষা মানে হলো অত্যন্ত গরিব। হস্তির সাথে, পরবর্তী প্রশ্ন, হস্তি এর সাথে কোন বহুবচন প্রত্যয়টি যুক্ত হবে? সঠিক উত্তর হলো যূথ। হস্তি এর সাথে কোন বহুবচন প্রত্যয়টা যুক্ত হবে? সঠিক উত্তর হলো যূথ। ডেকে দেয় পাষণ্ড, বাক্যটিতে ক্রিয়ার ভাব কোন ধরনের ভাব? ডেকে দেয় পাষণ্ড বাক্যটিতে ক্রিয়ার ভাব হলো অনুজ্ঞাসূচক। তথ্যটা গুরুত্বপূর্ণ, মনে রাখবেন, অনুজ্ঞাসূচক। ডেকে দেয় পাষণ্ড বাক্যটিতে ক্রিয়ার ভাব হলো অনুজ্ঞাসূচক। ওকে, তারপরে যে 20 নম্বর প্রশ্নটা রয়েছে, গৃহহীন চিরদিন থাকে পরাধীন, নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হলো কর্তৃকারকে শূন্য, কর্তৃকারকে শূন্য। গৃহহীন চিরদিন থাকে পরাধীন, এখানে গৃহহীন শব্দটা কোন কারক কোন বিভক্তি? কর্তৃকারকে শূন্য। পরের প্রশ্নটা রয়েছে number 21, first impression are important impression, how you dash initially can be as important as that you say. First impression are important because how you, সঠিক উত্তর হলো come across. How you come across initially can be as important as what you say. Come across মানে হলো গিয়ে to produce an expression, আর হলো কাম বাই মানে হলো গেট পাওয়া, কাম ব্যাক মানে ফিরে আসা এবং কাম আউট মানে প্রকাশিত হওয়া। সো এখানে সঠিক উত্তর হলো how you come across initially can be as important as what you say.
তাহলে সঠিক উত্তর পেলাম আমরা কাম অ্যাক্রস। Number 22, airport authorities advised passenger to dash suspicious looking people passing through the international terminal. সঠিক উত্তর হলো লুক আউট ফর। মানে এর অর্থ হলো যে বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীদেরকে আন্তর্জাতিক স্টেশন অতিক্রমকারী সন্দেহভাজন ব্যক্তিদের প্রতি সতর্ক থাকার কথা বলা হয়েছে। সো সতর্ক থাকা মানে হলো লুক আউট ফর, কারোর দিকে সতর্ক থাকা, এই ব্যাপারটা আর কি, হ্যাঁ, কাউকে নিয়ে সতর্ক থাকা, look out for. So airport authorities advise passenger to look out for, সঠিক উত্তর এটা B, look out for suspicious looking people blah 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 আর কি, হ্যাঁ। Number 23, during our walk along the beach we notice the shifting reflection on the dash surface of the water. সঠিক উত্তর হলো undulating reflection on the undulating surface of the water. Undulating মানে তরঙ্গ, উর্মি, হ্যাঁ, এই টাইপের আর কি, ওকে, তরঙ্গের ন্যায় উঁচু নিচু আর কি, ওই যে সারফেস এসে ওয়াটার দেখছে কিভাবে, ওই যে ঢেউ আসে না বিচে, এইভাবে সেই জিনিসটা মিন করছে। তাহলে পরবর্তী প্রশ্নটা ছিল during our walk along the beach we notice the shifting reflection on the dash surface of the water, shifting reflection on the undulating surface of the water. Undulating মানে হলো তরঙ্গের ন্যায় উঁচু নিচু পৃষ্ঠতল, হ্যাঁ, এই টাইপের অর্থ। সো পরবর্তী প্রশ্ন, what is the meaning of the idiom finger in the pie? Finger in the pie এর মানে হলো involving in something, involving in something, কোনো কিছুর সাথে নিজেকে ইনভলভ করে রাখা, involving in something, finger in a pie, involving in something. সতর্ক তথ্যটা মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ইডিয়ম। আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে আসলে নেক্সট পার্টে পরবর্তী অংশগুলো নেক্সট পার্টে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। চেষ্টা করব নেক্সট পার্টে দিয়ে দেওয়ার জন্য। সবাই যাদের দরকার তারা দেখে নিতে পারবেন। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।